কোন পাবলিকের ভক্তরা যে বলেছিলেন যে মেগাস্টার শাকিব খান অপু বিশ্বাসকে আর কখনো প্রাধান্য দিবে না এবং অপু বিশ্বাসের কাছ থেকে যে যায় সে আর ফিরে আসে না কখনোই কোনোভাবেই, তাহলে গৌতম সাহা কেন ফিরে আসলেন, বারিশা হক কেন ফিরে আসলেন এবং বড় বউ হিসাবে সম্মান দিলেন কেন মেগাস্টার শাকিব খান অপু বিশ্বাসকে, সে নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। অপু বিশ্বাসকে আবারও সুন্দর ওয়েতে গ্রহণ করে নিলেন মেগাস্টার শাকিব খান এবং বার্থডে পার্টি একসাথে কেক কেটেছেন মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস, অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয়। গৌতম সাহ কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে বার্থডে সেলিব্রেশন করেছেন, বারিশা হকও অপু বিশ্বাসকে নিয়ে অনেক আয়োজন করেছেন। তো সেই জায়গা থেকে বলছি, যারা যারা বুবলির কাছে গিয়েছিলেন তারা তো আবার লেলিয়ে কুত্তার মতন অপু বিশ্বাসের পা চাটতে এসেছেন কেন, কি কারণে? অপু বিশ্বাস জানে রাইট আছে, কখনো অসৎ পথে থাকে না। সেই কারণে যারা অসৎ পথে থাকে তারা কিন্তু আবার বুবলির কাছ থেকে ফিরে আসে এবং বুবলি অসৎ মানুষকে আটকে রাখতে পারে ভালো। যেমন যারা সৎ পথে থাকে তারা কখনোই আটকে থাকতে পারে না, তারা দিন শেষে বোঝে যে কোনটা সৎ কোনটা অসৎ। তো যাই হোক, অপু বিশ্বাসের জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা ভালো বুঝতে পেরেছে, যারা এখন মানে মাথার মধ্যে গিলুটা হয়েছে যে আসলে কোনটা রাইট কোনটা রং, তো সেই জায়গা থেকে তাদের জন্য অনেক অনেক শুভকামনা। বারিশা হকের জন্য অপু বিশ্বাস মানে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি সবাই, প্রত্যেকটা মানুষ। দেখেন মাহফুজুর রহমান ভাইও কিন্তু ফার্স্টে অপু বিশ্বাসকে না বুবলিকে নিয়ে কাজ করেছিল, এখন কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে কাজ করে। তো বুঝতেই পারছেন কে কতটা সৎ আর কে কতটা অসৎ। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।